চমৎকার তো, বাহ!
খুবই চমৎকার।
মানে মিউজিকের তালে তালে এটা যখন আপনার টেবিলে থাকবে তখন কিন্তু জোস লাগবে এবং
হ্যাঁ, জোস স্পেশাল একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। এই হচ্ছে এটা, সাইজটা খুবই সুন্দর, যে কারো হাতে পারফেক্ট ভাবে ইউজ করতে পারবেন।
এবং খুবই লাইট ওয়েট,
হ্যাঁ, খুবই লাইট ওয়েট। হচ্ছে আমরা আজকে ধামাকা একটা অফার, এটার মধ্যে এএনসি আছে, জোস একটা জিনিস ভাই।
জোস একটা জিনিস কিন্তু
এটা যারা ইউজ করছেন বা যারা জানেন এটা সম্পর্কে, খুবই সুন্দর। সো এটার প্রাইস থাকবে আজকে মাত্র নিয়ে ট্যুরে যাবেন এইভাবে হাঁটবেন এইভাবে, এই রে ভাই মারাত্মক জিনিস এটা।
জোস ভাই, কি জিনিস,
আসলে না, এটা নিয়ে কিছু পুরা কেঁপে যাবে।
পুরা কেঁপে যাবে সব।
এটা যদি কোনো ঘরের মধ্যে বাজে, ঘরে যিনি ভূমিকম্পের মতন একটা জিনিসই হবে। এক চার্জে সাত দিন চলে যাবে, এক চার্জে সাত দিন চলে যাবে।
হুম, চার্জে সাত দিন যাবে।
খুবই চমৎকার একটি ঘড়ি ভাই। এই হচ্ছে ডিসপ্লেটা, এটার ওয়াচ ফেস গুলোও কিন্তু খুবই সুন্দর, ডায়মন্ড শেপ দেওয়া আছে, খুবই চমৎকার একটি ঘড়ি বা বলতে পারেন।
ও
এটার মধ্যে আপনার ওয়াটার প্রুফ থেকে শুরু করে হালকা পাতলা পানি ছিটা, বৃষ্টি বৃষ্টি বলে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। ওয়াচ লাইট, ওয়াচ লাইট খুবই চমৎকার একটি ঘড়ি।
হুম হুম
এটার প্রাইস দিয়ে দেবো ভাই আজকে ধামাকা একটা অফার। এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র তোমার কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু ভাই ওরা আমার কাস্টমার কেয়ার আছে।
হুম হুম
চৌষট্টি জেলায় আপনি আপনার জেলা থেকে আপনি সার্ভিস করে নিতে পারবেন, পুরো ইউজ করবেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটি ঘড়ি। সর্বনিম্ন তিন মিটার পর্যন্ত পানি নিচে চলে যেতে পারবে, এটা কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো এটার আজকে প্রাইস দিয়ে দেবো ধামাকা একটা প্রাইস, চমৎকার একটা বেল্ট, আনকমন একটা বেল্ট।
চমৎকার বেল্ট, ওই আনকমন, পুরাই আনকমন।
এই বেল্ট আর কোনো একটা স্মার্ট ওয়াচের মধ্যে আপনি পাবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা ওরাইমোর যে গ্যাজেটগুলো বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল সেই গ্যাজেটগুলো নিয়ে, এবং যারা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট চান, ট্রাস্টেড একটা শপ থেকে কিনতে চান, সেরকম একটা শপে চলে আসছে। আর ওরাইমো তো বাংলাদেশের মার্কেট বর্তমানে কাঁপাচ্ছে, মিড রেঞ্জ হাই রেঞ্জের সকল প্রোডাক্টগুলোই তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আমরা যে শপে আছি মূলত সেই শপের নাম হলো মামুন ইন্টারন্যাশনাল।
মামুন ইন্টারন্যাশনাল।
আর মামুন ইন্টারন্যাশনালের অ্যাড্রেস এবং বিস্তারিত বলে দিচ্ছে ভাইয়া শুভ ভাই আছে আমাদের সাথে। শুভ ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল পনেরো নাম্বার দোকান।
ওকে
এখানে মিরপুর এক নাম্বার এসে কোঅপারেটিভ মার্কেট উঠে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে মামুন মোবাইল কোনটা বা মামুন ইন্টারন্যাশনাল কোনটা, দেখিয়ে দিবে আপনাকে তিনতলায় উঠে। সো আজকে আমাদের কাছে হচ্ছে ওরাইমোর প্রোডাক্টের যতগুলো কালেকশন বা যতগুলো আইটেম আছে, তাদের ব্র্যান্ড বলেন আপনার নিকব্যান্ড থেকে শুরু করে, তারপর চার্জার, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, সাউন্ড বক্স, তারপর হচ্ছে আপনার ওয়্যারলেস সাউন্ড বক্সগুলো, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, প্রত্যেকটা গ্যাজেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আজকে সবার প্রথমে আমরা শুরু করবো হচ্ছে স্মার্ট ওয়াচ দিয়ে। হ্যাঁ, সর্বপ্রথমে স্মার্ট ওয়াচ দিয়ে শুরু করব।
ওকে
আর হচ্ছে আমাদের যারা প্রোডাক্টগুলো নিতে চান বা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, একটা স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দেখাবেন। ওকে, আমরা চলে যাই হচ্ছে ঘড়ির মধ্যে। প্রথমে চলে এসেছে Oraimo watch five lite. Oraimo watch five lite খুবই চমৎকার একটি ঘড়ি। আর এটা হচ্ছে আপনার সাত দিন এক চার্জে এখানে ওরাইমো ক্লেম করতেছে, এক চার্জে সাত দিন চলে যাবে, এক চার্জে সাত দিন চলে যাবে।
হুম, চার্জে সাত দিন যাবে।
খুবই চমৎকার একটি ঘড়ি ভাই। এই হচ্ছে ডিসপ্লেটা, এটার ওয়াচ ফেসগুলোও কিন্তু খুবই সুন্দর, মারাত্মক মারাত্মক ওয়াচ ফেস।
ও জোস,
এটা ওয়াটার প্রুফ বলতে I P sixty I P sixty seven দাও। সো এটা নিয়ে হচ্ছে আপনি হালকা উজু উজু করতে পারবেন। হ্যাঁ, উজ্জ্বল করতে পারবেন, প্লাস তিন মিটার পর্যন্ত পানির তলে যেতে পারবেন। এটা নিয়ে তিন মিটার, সর্বনিম্ন তিন মিটার পর্যন্ত পানির নিচে চলে যেতে পারবেন, এটা কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো এটার আজকে প্রাইস দিয়ে দেবো ধামাকা একটা প্রাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আবার সাথে থাকছে এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দেবো আপনাকে। ওকে,
ওকে, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা ওরাইমোর যে কোনো প্রোডাক্টে।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্টের মধ্যে
মোটামুটি কিন্তু এক বছর দেড় বছর মানে ম্যাক্সিমামই এক বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ম্যাক্সিমাম এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। জি
যারা নিতে চান ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, ডিসকাউন্ট অফারে ভাইয়ারা দিবে। আর টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর পরে।
জি অবশ্যই, তেইশশো পঞ্চাশ।
তারপর
হ্যাঁ আচ্ছা, দেন হচ্ছে আমরা চলে যাই ওয়াচ ফাইভ লাইটের, এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার বলতে হচ্ছে মেয়েদের যারা আছে আপুরা ইউজ করবেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটি ঘড়ি, সেম ঘড়ি সেম প্রোডাক্ট, জাস্ট কালারটা চেঞ্জ, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম হুম
সো এটারও প্রাইস থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বন্ধ।
ওকে, তারপরে চলে যাই হচ্ছে আমরা ওয়াচ ফাইভ, ওয়াচ ফাইভ, শুধু ওয়াচ ফাইভ, খুবই চমৎকার একটি ঘড়ি।
ওকে, তারপর
এটার প্রাইস দিতে হচ্ছে আমার ধামাকা অফার, এটার প্রাইস দিতে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
কি কি ফিচার আছে?
এটার মধ্যে সবকিছু আপনার কলিং থেকে শুরু করে সবকিছু ফিচার অ্যাভেলেবেল আছে। আর আমি পিঙ্ক কালার একটা আপনার ইকে দেখাই, পিঙ্ক কালার যে বেলটা, ভাই বেলটা খুবই সুন্দর, বেলটার মধ্যে হালকা পাতলা কাজ করা হয়েছে, হ্যাঁ ডায়মন্ড শেপ দেওয়া আছে, খুবই চমৎকার একটি ঘড়ি বা বলতে পারেন।
ও ডায়মন্ড শেপ আছে,
এটার মধ্যে আপনার ওয়াটার প্রুফ থেকে শুরু করে হালকা পাতলা পানি ছিটা বৃষ্টি বৃষ্টি বলে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। সো এটার প্রাইস থাকবে, দুইটার প্রাইস সেম, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ওনলি পঁচিশশো টাকা। ওকে, সো যারা নিতে চান যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন।
তারপর
ওকে, তারপরে চলে যাব হচ্ছে ওয়াচ ফোর প্লাস, এই যে হচ্ছে আপনার ওয়াচ ফোর প্লাস, এইটা, এটার মধ্যে কলিং ফিচার থেকে শুরু করে আদার যে কোনো ফিচার, হার্টবিট, ব্লাড সেন্সর সবকিছু কিন্তু অ্যাকুরেট দিবে ভাই।
হুম
ওরাইমোর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনাকে অ্যাকুরেট সার্ভিস দেবে, হার্টবিট বলেন, ব্লাড সেন্সর বলেন, সবকিছু অ্যাকুরেট মাপবে, অ্যাকুরেট যে এটা আসবে সেটাই আপনাকে দেখাবে, শো করবে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আজকে ভাই একটা ধামাকা অফার দিয়ে দিব, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, পঁচিশশো হার্টবিট সব সব কিছু দেখা যাবে মাত্র চব্বিশশো টাকা, কলিং ফিচার সহ।
অনলি চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হার্ট রেট, ব্লাড সুগার সবই দেখা যাবে। ওয়াও,
ওকে, দেন চলে যায় হচ্ছে আপনার এই একটা অফার, এটার প্রাইস ছিল ভাইয়া তিন হাজার টাকা, বাট এটার প্রাইস আজকে তিন হাজার টাকা হচ্ছে। মডেল হচ্ছে আপনার ওয়াচ লাইট, ওয়াচ লাইট খুবই চমৎকার একটি ঘড়ি।
হুম হুম
এটার প্রাইস দিয়ে দেবো ভাই আজকে ধামাকা একটা অফার, এটার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা,
এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্টে। ওকে,
ওকে, ধ্যান চলে যায় ওরাইমোর কার্ভ ডিসপ্লের মধ্যে। যারা চাচ্ছেন একটা কার্ভ ডিসপ্লের মধ্যে চার্জিং ব্যাকআপ ভালো থাকবে, এক চার্জে বিশ দিন চলে যাবে, তাদের জন্য এটা Oraimo Nova M, Oraimo Nova M খুবই সুপার কার্ভ ডিসপ্লে বলতে পারেন, একদম কার্ভ ভাই, পুরো ডিসপ্লেটা কার্ভ, খুবই চমৎকার একটি ঘড়ি। সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
এটার মধ্যেও আপনার কলিং ফিচার থেকে শুরু করে স্মার্ট ওয়াচ যতগুলো ফিচার আছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে,
ওকে, মাত্র তিন হাজার আটশো টাকায় কিন্তু ভালো একটা ডিল হবে এটা।
জি,
অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ডিসপ্লেটা একটু বড় সড়ো, চমৎকার display, AMOLED display. Okay,
AMOLED display. Okay, দেন হচ্ছে আমাদের কাছে আমরা চলে যাই হচ্ছে নতুন একটা ঘড়ি, সেটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। রাউন্ড শেপের, হ্যাঁ রাউন্ড শেপের মধ্যে এটা কিন্তু বাজারে নতুন আসছে।
রাউন্ড শেপের
এটার মডেল হচ্ছে আপনার five R, five R AMOLED display সহকারে সুপার অ্যামোলেড। আর এখানে যে অ্যামোলেডটা ইউজ করা হয়েছে এই অ্যামোলেডটা আর কোথাও ইউজ করা হয় না, আর কোনো স্মার্ট ওয়াচের মধ্যে ইউজ করা হয় না। এটা ওরাইমোরে ফার্স্টে বের করছে, ওরাইমো স্পেশাল একটা ডিসপ্লে দেওয়া হয়েছে।
স্পেশাল একটা
এই হচ্ছে এটা, এটা সাইজটা খুবই সুন্দর, যে কারো হাতে পারফেক্ট ভাবে ইউজ করতে পারবেন।
এবং খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট। আর এটার এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর, অ্যামোলেডের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি করা হয়েছে। এটার মধ্যে কলিং ফিচার থেকে শুরু করে সবগুলো ফিচার অ্যাভেলেবেল আছে। সো এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবো এটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ওকে, তারপর
ওকে, তারপরে যাব হচ্ছে আমরা ওরাইমোর রাউন্ড শেপের মধ্যে এই একটা ঘড়ি, এটা হচ্ছে আপনার টু আর, ওরা এইটা টু আর, এটার প্রাইস দিয়ে দেবো আজকে জানা, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে চার হাজার টাকা না, এটার প্রাইস দেবো মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা, একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার নয়শো টাকা, অনলি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো নিরানব্বই টাকা, চার হাজার নয়শো টাকা,
ওকে, দেন চলে যায় হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার ইয়ার, ওরাইমো ইয়ার, এটার মধ্যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্লাস অ্যামোলেড ডিসপ্লে সহকারে খুবই চমৎকার একটি ঘড়ি। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, তারপর
দেন হচ্ছে আপনার এই যে এইটা ভাই আসলে এটা নিয়ে কি বলবো, watch pro M, watch pro M চমৎকার একটি ঘড়ি, প্রিমিয়াম একটা ঘড়ি বলতে পারেন। এটার ভাই এই যে দেখেন, বুঝতে দেখছেন, খুবই প্রিমিয়াম কিন্তু এটা, কার্ভ ডিসপ্লের মধ্যে।
ও
আর এইটার এইটার মধ্যে যে বেলটা ইউজ করছে ভাই, এই বেলটা কিন্তু ভাই এই ওয়াল মানে ভাই আমি এটা গর্ব করে বলতে পারি বাংলা ওয়ার্ল্ডের মধ্যে এরকম বেল আর কোনো স্মার্ট ওয়াচের মধ্যে নাই।
ও চমৎকার বেল্ট, ও আনকমন, পুরাই আনকমন।
চমৎকার একটা বেল্ট, আনকমন একটা বেল্ট। এই বেল্ট আর কোনো একটা স্মার্ট ওয়াচের মধ্যে আপনি পাবেন না। সো এটা যারা নিতে চান, এটার মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে সহকারে, কলিং ফিচার সহকারে সবগুলো ফিচার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
ও
সো এটার প্রাইস থাকবে হচ্ছে কত? আচ্ছা, এটাই কিন্তু আপনার এই যে এখানে এআই দিয়ে আপনি ফেস ক্রিয়েট করতে পারবেন, এখানে এআই সিস্টেম দেওয়া আছে, এটার মধ্যে এআই দিয়েও ফেস ক্রিয়েট করতে পারবেন, খুবই চমৎকার একটি ঘড়ি। সো এটার প্রাইস দিয়ে দেবো আজকে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটি ঘড়ি,
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। চমৎকার বেল্ট, চমৎকার স্টেপ এবং চমৎকার কিন্তু ডিসপ্লে, রাউন্ড শেপের এবং বেজেললেস আপনি কার্ভের মধ্যে পাবেন। যে কোনো সাইড থেকে কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে টাইম থেকে শুরু করে সবই আপনি দেখতে পাবেন।
সুন্দর পাবেন,
কলিং ফিচার আছে, সবই আছে, মোটামুটি সব ফিচারই পেয়ে যাবেন।
সব ফিচারই আছে। আর সব থেকে এটার ব্যাটারি ব্যাকআপ দিবে এক চার্জে মনে করেন ভাই বিশ দিন, এক চার্জে বিশ দিন।
ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে ভাই? বিশ দিন।
এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে ভাই কোনো কমপ্লেন নাই, কিচ্ছু বলতে পারবেন না ভাই, একদিন চার্জ দিলে ভুলে যাবেন কবে চার্জ দিচ্ছেন ইনশাআল্লাহ।
তাই? ওয়াও,
জি আচ্ছা, তারপরে চলে যাবো আচ্ছা আমরা এবার স্মার্ট ওয়াচের কালেকশন বাদ দিয়ে এখানে চলে যাবো হচ্ছে আমরা লো বাজেটের মধ্যে আমরা যারা চাচ্ছি ওরাইমোর বেস্ট কোয়ালিটি ইয়ারবাডসগুলো, ওরাইমোর বেস্ট ইয়ারবাডস, সেটা হচ্ছে আপনার এই যে space buds new, space buds new, এটার মধ্যে আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার আছে আমাদের।
হুম হুম
সো এর মধ্যে আর একটা কালার আছে, সেই কালারটা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা নতুন আসছে আর কি। এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার এটার প্রাইস যাতে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা,
খুবই চমৎকার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন। ওকে, দেন হচ্ছে দেন চলে যায় হচ্ছে এইটা, এটা হচ্ছে ফ্রি পডস, ফ্রি পডস লাইট, এটারও প্রাইস দিতে হচ্ছে মাত্র, আজকে এটা প্রাইস দেবো ধামাকাটা প্রাইস, এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা অনলি,
দেন হচ্ছে আপনার এই যেটা, আচ্ছা এটার এটার প্রাইস নিয়ে কি বলবো, এটার এটার ভাই পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দিবে, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে, এটা পঞ্চাশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা চলবে।
পঞ্চাশ ঘন্টা চলবে,
সো এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা অনলি,
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে এএনসি সহকারে, এএনসি সহকারে খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার তাহসান এডিশন, তাহসান এডিশনের খুবই চমৎকার একটি ইয়ারবাডস, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা কিন্তু এএনসি আছে, যারা এএনসি লাগবে তারা এই যে নয়েজ ক্যান্সেলেশন চান এটা এএনসি ইউজ করতে পারেন, এটার প্রাইস দেবো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যেটা, এটা হচ্ছে আপনার স্পেস বার্স, স্পেস বার্স, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আমরা আজকে ধামাকা একটা অফার, এটার মধ্যে এএনসি আছে, জোস একটা জিনিস ভাই, এটা যারা ইউজ করছেন বা যারা জানেন এটা সম্পর্কে খুবই সুন্দর।
জোস একটা জিনিস কিন্তু,
সো এটার প্রাইস থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহ।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহকারে
তারপরে চলে যাই হচ্ছে আপনার এই যে free pods four, free pods four, এটাও খুবই চমৎকার। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার চার হাজার টাকা, বাট আজকে আমরা চার হাজার টাকা না, এটার প্রাইস দেবো মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা,
খুবই চমৎকার একটি ঘড়ি আপনার, সরি এয়ারপডস।
ইয়ারবাডস
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে ওরাইমোর, এটা হচ্ছে free pods pro plus, free pods pro plus. এটা রিভিউটা এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল না, বা কোনো ইউটিউবার এটা রিভিউ এখন পর্যন্ত করে নাই, বাট এটা লঞ্চ হয়েছে রিসেন্টলি। সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
খুবই চমৎকার।
ওকে
বাট ইংরেজিতে আপনার ইংল্যান্ডের মধ্যে ইতে ইংলিশ আর চায়নার মধ্যে একটা রিভিউ আছে, এটা ইংলিশ করে ট্রান্সলেশন করে আপনি ইংলিশের রিভিউটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ, এটা ডিটেলস আমি বললাম না, বাট আপনারা ইউটিউবে দেখে নিন।
ওকে,
ওকে, দেন চলে যায় হচ্ছে নিকবেনে। নিকবেনের মধ্যে সব থেকে কম দামি হচ্ছে আপনার এই যে নেকলেস, নেকলেস লাইট, খুবই চমৎকার। তিরিশ ঘন্টা চার্জ থাকবে ভাই, এক চার্জে তিরিশ ঘন্টা চালাতে পারবেন, এক চার্জে তিরিশ ঘন্টা চালাবেন।
এক চার্জে তিরিশ ঘন্টা,
এইটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে, সবগুলা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। সো এইটার প্রাইস থাকবে কত ভাই বলেন, আপনি বলেন আজকে এটার প্রাইস কত দিব, কত দিবে বলেন আপনার?
এটা কত দিবেন? এক হাজার,
হ্যাঁ হ্যাঁ ভাই, এক হাজার দিলে আপনি খুশি ভাই?
হ্যাঁ
না, এত কম দামে পাইবেন না। সো এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ওই এগারো বছরের ওয়ারেন্টি, সরি এক বছরের ওয়ারেন্টি সহকারে।
বারোশো পঞ্চাশ, এগারো বছর তো হবে না,
এগারো বছর হবে না, হবে যান, যারা সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য এগারো বছর দিয়ে দিব, যান ইনশাল্লাহ এগারো বছর দিয়ে দিব।
এগারো বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ আচ্ছা, তারপরে চলে যাই হচ্ছে আমরা, তারপরে চলে যাই পাওয়ার ব্যাংকের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
পাওয়ার ব্যাংকে যারা চাচ্ছেন দশ হাজার থেকে শুরু করে আপনার বিশ হাজার পর্যন্ত আপনার ওরাইমোর পাওয়ার ব্যাংক আছে। আর এগুলোর মধ্যেও কিন্তু আপনারা পাই যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো কিছু হলে ওরা সার্ভিস করে দিবে। সার্ভিস করে এটা কাস্টমার কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু ভাই ওরাইমোর কাস্টমার কেয়ার আছে, চৌষট্টি জেলায় আপনি আপনার জেলা থেকে আপনি সার্ভিস করে নিতে পারবেন, আমাদের কাছে আসতে হবে না।
হুম হুম
যারা কুরিয়ারে নেবেন তারা আপনারা আইটেলের যেই কাস্টমার কেয়ারগুলো আছে সেখানে গেলেই হবে, তারা সার্ভিস করে দিবে, জাস্ট ক্যাশ মেমোটা রাখতে হবে। আচ্ছা, সো এটা হচ্ছে দশ হাজার এমএজ এর ডিসপ্লে সহকারে, প্লাস হচ্ছে সাড়ে বাইশ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট এটা, হ্যাঁ ইউজ সাড়ে বাইশ ওয়াট।
ও ওয়াও, হিউজ কিন্তু।
সো এইটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাড়ে বাইশ ওয়াট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, আর একটা আছে যে দশ, আপনার এটা, এটা হচ্ছে আপনার দশ হাজারের, এটা হচ্ছে পনেরো ওয়াটের টাইপ সি, এটা পনেরো ওয়াটের, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার কত বলেন, এটার প্রাইস দেবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এটা ডিসপ্লে ছাড়া।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপরে চাচ্ছেন যারা কেবল, আচ্ছা এক্সট্রা কেবল কিনবেন না, কেবল যাতে আমার পাওয়ার ব্যাংকের সাথে থাকে তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার দশ হাজার এমএচ এর, হ্যাঁ এটা হচ্ছে বারো ওয়াটের, বারো ওয়াটের, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র তেরোশো টাকা, সরি চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
ওকে, দেন হচ্ছে আপনার কেবল সহকারে সাড়ে বাইশ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট, দশ হাজার এমএচ এর সাড়ে বাইশ ওয়াট, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র, আচ্ছা এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা, তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেসমেন্ট এই warranty থাকবে, Service warranty.
তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি, warranty service warranty, তিনশো পঁয়ষট্টি Service warranty. Okay, দেন চলে যায় হচ্ছে বিশ হাজার এমএচ এর মধ্যে সাড়ে বাইশ ওয়াটের পিডি।
ওকে,
হ্যাঁ, পিডি দেওয়া, পিডি আপনি যদি type C to type C use করেন সেই ক্ষেত্রে আপনারা সাড়ে বাইশ ওয়াট পর্যন্ত আপনাকে সাপোর্ট করবে। সো এটার, এটার মধ্যে কিন্তু একটা লাইট আছে, দেখছেন?
এই যে উপরে দেখা যাচ্ছে, ওয়া
হ্যাঁ, খুবই চমৎকার একটা লাইট আছে। এটা কিন্তু ভাই যে যারা দেশ গ্রামের মাস্টার, হ্যাঁ টর্চ লাইট হিসাবে এটা ইউজ করতে পারেন।
টর্চ লাইট হিসেবে ইউজ করতে
সো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আমরা মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা ওয়ান। ওকে,
আচ্ছা, এরপরে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আসছে, এটা নতুনই আসছে, এটা হচ্ছে আপনার টাইপ সি টু ওয়ে তো চার্জার। হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, বিশ হাজার এম বিশ হাজার এমএইচ এর, এবং টর্চ লাইট আছে, দুইটা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন, আবার টাইপ সি পোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও বিশ হাজার এমএচ, এটা হচ্ছে হুম পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার।
চমৎকার।
সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা না সরি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আঠারোশো টাকা, সতেরোশো সতেরো
ওকে, দেন হচ্ছে যারা চাচ্ছেন আপনারা আইফোন চার্জ দিবেন, তারপর হচ্ছে আইফোনের জন্য বেস্ট একটা চার্জার কোয়ালিটি, আপনার আইফোনের বেটার হেলথ যাতে কমে না যায়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এই যে আপনারা ওরাইমোর ইউজ করতে পারেন, ওরাইমোর চার্জারগুলো ইউজ করতে পারেন। যারা হচ্ছে আইফোনের ফিফটিন যারা চাচ্ছেন, ফিফটিন চালাচ্ছেন, ফিফটিন চালাও কিন্তু আপনি এটাতে চার্জ দিতে পারেন, কারণ এটা type C to type C fifteen, কারণ টাইপ সি ফিফটিন তো টাইপ সি ইউজ করা হয়েছে, সো চাইলে এটা ইউজ করতে পারেন।
হুম হুম
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র টাইপ সিটা দিয়ে দেবো হচ্ছে টাইপ সি টাইপ সি, এটার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা উইথ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
সাতশো টাকা,
এক বছরের মধ্যে বডিটা ফিজিক্যাল ড্যামেজ বাদে, মানে ভাঙ্গাচোরা বাদে কোনো কিছু হলে আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব, কোনো সার্ভিস হবে না, ডিরেক্ট চেঞ্জ।
এক বছরের রিপ্লেসমেন্ট।
ডিরেক্ট চেঞ্জ করে দেবো, শুধু বডিটা শুধু বডিটা চেঞ্জ করে দিব, বাট কেবলটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওকে,
ওকে, দেন হচ্ছে আপনার এই যে যারা চাচ্ছেন আপনার লাইটেনিং কেবল, যাদের হচ্ছে ফোরটিনের নিচে যারা আছেন, ফোরটিন সিরিজের নিচে, তারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে অ্যাপেলের মানে অ্যাপেলের জন্য, আইফোনের জন্য বেস্ট চার্জার বলতে পারেন। আপনার ব্যাটারিটাকে সেভ রাখবে। সো গুড কোয়ালিটি। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র কত বলেন? এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা ওয়ান।
এটারও প্রাইস মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ওকে,
এটার মতো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। ওকে, দেন হচ্ছে আপনার হেডফোন, হেডফোন বলেন বা হেডসেট বলেন, আমরা যারা চাচ্ছি রিল্যাক্স মোডে গান শুনতে, সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে, বেকার, হ্যাঁ গেমিং করতে চান, প্লাস হচ্ছে এটার চার্জিং ব্যাকআপও দিবে আপনাকে লং টাইম।
গেমিং করতে চান
ধরেন কত ঘন্টা হতে পারে, ষাট ঘন্টা দিবে আপনাকে এক চার্জ, এক চার্জে ষাট ঘন্টা আপনি এটা চালাতে পারবেন, ষাট ঘন্টা, খুবই চমৎকার।
ষাট ঘন্টা, ওয়াও,
আর প্রাইসটাও থাকবে খুবই কম। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আমরা মাত্র আজকে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা ওয়ান,
এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, বাট পঁচিশশো টাকা না, এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। ওকে, দেন চলে আসলাম নতুন একটা আসছে আপনার হেডসেট। হেডসেটের মধ্যে এটা হচ্ছে, এটার চার্জিং থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ সরি পঁয়ষট্টি ঘন্টা, পঁয়ষট্টি ঘন্টা এক চার্জে আপনি পঁয়ষট্টি ঘন্টা আপনি ইউজ করতে পারবেন।
পঁয়ষট্টি ঘন্টা,
তাহলে চিন্তা করেন পঁয়ষট্টি ঘন্টা আসলে আমাদের লাগে না, আমরা এক চার্জে এই পঁয়ষট্টি ঘন্টাতে আমরা সাত থেকে পাঁচ থেকে সাত দিন আমরা ইউজ করতে পারবো, আমাদের চার্জ আর করা লাগবে না। বা আপনি চাইলে এটা তারের মাধ্যমে ওয়ান বাই ওয়ান তারের মাধ্যমে আপনার এটা ফোনের মাধ্যমে ইউজ করতে পারেন, জ্যাক দিয়ে আর কি। ওকে, তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা মানে
ওকে, দেন আমরা চলে যাচ্ছি সাউন্ড স্পিকারের মধ্যে। ব্লুটুথ স্পিকার যারা আছে আমাদের খুবই চমৎকার, মিনি সাইজের মধ্যে বা বলেন ওরাইমো সব থেকে কম দামের মধ্যে বেস্ট বেস্ট কোয়ালিটি বলতে পারেন, পুরা লাইটিং দেওয়া ভরা ভাই, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার।
অন করা যাবে,
হ্যাঁ এটা অবশ্যই অন করা যাবে, আমি এটা অন করে দিচ্ছি, এটা অন করে দেখাই দিচ্ছি। এটা চারপাশে কিন্তু লাইট আছে, চারপাশে আর জিবি লাইট আছে।
চারপাশে আট জিবি লাইট আছে।
তো আসলে এটা যারা না দেখবেন বুঝবেন না। এই দেখেন, এই খুবই জোস, খুবই চমৎকার
ও জোস কিন্তু, চমৎকার তো, বাহ। মানে মিউজিকের তালে তালে এটা যখন আপনার টেবিলে থাকবে তখন কিন্তু জোস লাগবে এবং এইটা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় ট্যুরে যাবেন আপনারা, সেইটা কি গানের সাথে কিন্তু আপনি ট্যুরটা আরো সুন্দর হবে এবং চমৎকার একটা জিনিস হাতে থাকলে আসলে স্মার্ট লাগবে এবং খুবই প্রিমিয়াম।
মিউজিক, হ্যাঁ জোস লাগবে, আরো সুন্দর হবে, স্মার্ট লাগবে। আর এটার হ্যাঁ এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ভাই একদম মানে স্মুথ। এটার সাউন্ড আপনি আসলে বুঝতে পারবেন না যে এটার সাউন্ড কোয়ালিটি কিরকম। আমরা হেডফোন ছাড়া যদি উইদাউট ফোনে স্পিকার দিয়ে শুনি, এর থেকেও মানে সরা, হ্যাঁ পাওয়ার বাটন নিতে পারবেন, হ্যাঁ চমৎকার।
এবং পাওয়ার বাটনগুলোতেও লাইট জ্বলে, ব্লুটুথ কানেকশনেও লাইট জ্বলে, চমৎকার। তারপরে উপরে এখানে আপনারা সাউন্ড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
এটার চার্জিং ব্যাকআপ নিয়ে যদি আমরা কথা বলি, এটাকে হচ্ছে ওরাইমো ক্লেম করতেছে এটা চার্জিং ব্যাকআপ থাকবে এক চার্জে হচ্ছে মিনিমাম ষোলো ঘন্টা চলবে। হ্যাঁ ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা,
এটার হচ্ছে আপনার আঠারোশো এমএচ এর একটা ব্যাটারি দেওয়া আছে ভিতরে, আঠারোশো এমএচ।
ওয়াও,
হ্যাঁ তো পাঁচ ঘন্টা চার্জ দেওয়ার পরে আপনি ষোলো ঘন্টা চার্জ পাবেন প্লে টাইম। আবার যদি চালান ষোলো ঘন্টা যদি আপনি ই না করেন বা একদিন টানা যদি চালান, একদম টানা টানা চালালে হয়তো দশ ঘন্টার মতন আপনি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
হুম,
সো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে বলেন কত? এটার প্রাইস দেবো খুবই ধামাকা একটা প্রাইস। এটার প্রাইস ছিল আগামী বা আগামী বা আমার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁচিশশো টাকা, বাট এটা পঁচিশশো টাকা না, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে মাত্র হচ্ছে আপনার কত? এটার প্রাইস দেবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট।
ওনলি তেইশশো পঞ্চাশ টাকা।
যারা এই ভিডিওটা দেখে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অথবা আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাদের জন্য এই ছাড়টা রয়েছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য এই অফারটা থাকবে, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। পঁচিশশো টাকা জিনিস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ও চমৎকার একটা কিউট জিনিস, যারা নিতে চান তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর চমৎকার, এটা কালার আছে নাকি একটাই?
এটা এটার কালার নাই, এটার একটাই কালার হয়। আর এটা হচ্ছে প্রিমিয়াম বলতে গেলে, এটা প্রিমিয়াম কালার, হ্যাঁ সিলভার কালার।
প্রিমিয়াম কালার, মানে সিলভার কালারের মধ্যে জোস লাগতেছে জিনিসটা।
হ্যাঁ, যে কোনো টেবিলে স্থানে রেখে দিবেন, খুবই সুন্দর।
হুম,
এটা দেখতে মানে অন্যরকম। এই যে লাইটিং গুলো, আর জিবি লাইটিং গুলো আপনার যাচ্ছে লাইন দেওয়া, খুবই সুন্দর দেখাচ্ছে, মানে কি জানে দৌড়াচ্ছে।
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর,
হ্যাঁ, আর লাইটটা যদি ঘরের অফ থাকে তাহলে আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। ওকে, এখানে কিন্তু প্রচুর লাইটিং, তার মধ্যেও কিন্তু আর জিবি লাইটটা জোস লাগতেছে।
ওকে, প্রচুর, হ্যাঁ জোস লাগতেছে। ওকে, তারপরে চলে যায় হচ্ছে ওরাইমোর এই যে ফ্লিপ your byte.
তারপরে
হ্যাঁ, ফ্লিপ your byte আপনার রিভারের খুবই চমৎকার একটি। এটার মধ্যে কিন্তু এই যে সাইডগুলো কিন্তু লাইট জ্বলবে, গানের তালে তালে লাইট জ্বলবে।
হুম হুম
এটার মধ্যে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি। এটারও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আপনারা ট্যুরে যাচ্ছেন বা কোথাও ভাই বন্ধু নিয়ে ঘুরতে যাচ্ছেন, চাচ্ছেন একটা সাউন্ড বক্স সাথে থাকলে খুবই ভালো হইতো, সাউন্ড কোয়ালিটিটা বেটার, সো আপনারা এটা নিতে পারেন। হ্যাঁ, যাদের বাজেট ওয়াটারপ্রুফ, হালকা পাতলা পানির ছিটামিটা কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
এটা ওয়াটারপ্রুফ,
সো এটার এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
দেন চলে যায় হচ্ছে ভাই এই যে বম।
বম,
আসলে এইটা নিয়ে কি বলবো দেখেন, এটা নিয়ে আনবক্সিং, হ্যাঁ প্রচুর ভাইরাল।
এইটা নিয়ে আমাদের আনবক্সিং ভিডিও আছে, যেটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে।
সো এটা আমি,
তো এটা চমৎকার একটা জিনিস, এরকম পুরাটা আর জিবি লাইট জ্বলবে। ভাই একটু বের করেন, আনবক্সিং করবো আমরা, কারণ অনেক দর্শক আছে ওই ভিডিওটা দেখে নাই, এবং যারা না দেখছেন এই ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা আনবক্সিং করতেছি।
আচ্ছা এটা আমরা একটু আনবক্সিং করে দেখাই, যেহেতু হ্যাঁ আনবক্সিং করে দেখাচ্ছি।
এটার মধ্যে যে লাইটটা, বিশেষ করে আর জিবি লাইটটা যে জ্বলে, আর এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, মোটামুটি ওয়াটারপ্রুফ তো তাই না?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। এটাও কিন্তু যে কোনো জায়গায় আপনি অনুষ্ঠানে নৌকা ভ্রমণে গেছেন, সামনে যেহেতু বর্ষার সিজন আসতেছে, আমরা অনেকে নৌকা ভ্রমণে যাব, বনভোজনে যাব, সেই ক্ষেত্রে কিন্তু এইটা জোস একটা জিনিস হবে। এবং বাসায় কোনো ধরনের পার্টি সাটি থাকলে সেইটার জন্য কিন্তু পারফেক্ট হবে। আপনারা এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস, ডিজাইনটাও কিন্তু জোস।
এই যে দেখেন ভাই, খুবই চমৎকার।
ও ওয়াও, তো এই চমৎকার জিনিসটা এবং সাউন্ড কোয়ালিটিটাও আমরা দেখাইতে পারি।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অবশ্যই আমরা দেখাই দেবো এটা সাউন্ড কোয়ালিটিটা। আচ্ছা, আমি এটা ব্লুটুথের সাথে কানেক্ট করে নিচ্ছি।
তো থাকুন, এই যে উপরে কিন্তু সব বাটনগুলো পাচ্ছেন, এবং এই লেদারে একটি বেল্টও কিন্তু দেওয়া আছে ক্যারি করার জন্য। আর চমৎকার বিল্ড কোয়ালিটি, এইটা চমৎকার। তো জোস একটা জিনিস, দেখেন কত সুন্দর করে লাইটগুলো জ্বলতেছে, এই দেখেন খুব জোস জোস কিন্তু সাউন্ড কোয়ালিটি।
এই
এটা ব্লুটুথে কানেক্ট করলো ভাই, ওকে
এটার সাউন্ড কোয়ালিটি না কিচ্ছু বলার সেই। এটা নিয়ে ট্যুরে যাবেন, এইভাবে হাঁটবেন, এইভাবে, এই রে ভাই মারাত্মক।
জোস ভাই, কি জিনিস,
এটা আসলে না, এটা নিয়ে কিছু বলার, পুরা কেঁপে যাবে।
পুরা কেঁপে যাবে সব।
এটা যদি কোনো ঘরের মধ্যে বাজে, ঘরের যিনি ভূমিকম্পের মতন একটা জিনিসই হবে, সৃষ্টি হবে। খুবই সুন্দর,
ও জোস জোস কিন্তু জোস।
জোস জোস একটা জিনিস।
তো
তো
এইখানে এইখানে স্পিকার দেওয়া আছে, এই যে দেখেন।
এখানে দোনোটা স্পিকার, পুরোটা আট জিবি সহকারে।
ও
Transparency. Perfect. Oh, thanks.
জোস একটা জিনিস। তো ভাইয়া এটার এটা এটার প্রাইসটা কত পড়বে?
সো ভাই আজকে এটার একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। এটার প্রাইস ছিল ভাই সাত হাজার দুইশো টাকা, বাট আজকে সাত হাজার দুইশো টাকা না, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওই সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে, মানে ভাঙ্গাচোরা বাদে কোনো কিছু হলে কোম্পানি বুঝবে, আমরা বুঝবো।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার সার্ভিস সেন্টার আছে, আপনারা সার্ভিস করে নিতে পারেন।
ওকে। এবং যারা কুরিয়ারে নিতে চান, ঢাকা আসা পসিবল না, তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে
এই স্পিকারটি আপনার হাতে পৌঁছানোর পরে, এই স্পিকার না সকল কিছুই আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
সকল প্রোডাক্ট,
হাতে পৌঁছানোর পরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ থাকতেছে।
হ্যাঁ
জাস্ট দুইশো থেকে তিনশো টাকা অর্ডার কনফার্মের জন্য ভাইয়াদের বিকাশ, নগদ, রকেট যে নাম্বারে আপনারা দিয়ে দিবেন, তারপরে বাকি টাকা কিন্তু হাতে পৌঁছানোর পরে আপনি দেওয়ার সুযোগ থাকতেছে।
জি,
আর মামুন ইন্টারন্যাশনাল আপনারা পেয়ে যাবেন সকল ধরনের গ্যাজেট এবং সকল ব্র্যান্ডের সকল ধরনের গ্যাজেট পেয়ে যাবেন।
সকল ধরনের
স্পেশালি তারা কিন্তু এই যে এই ওরাইমোর ডিলার এবং এই ওরাইমোর যে কোনো প্রোডাক্ট তাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে।
পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যদি চান যে হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, সেটাও পারবেন আমাদের কাছে।
কেউ যদি বেশি নিতে চান গ্রামে সেটাও পারবে।
হ্যাঁ, সেটাও পারবেন। বা হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস দিয়ে দিব আমরা, একদম হোলসেল প্রাইস দেবো।
প্রাইসটা কি হোলসেল প্রাইসে ধরুন।
ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হয়েছে সেটা হোলসেল না, সেটা হচ্ছে আমাদের কাস্টমারের ভিতরে, বাট একদম হোলসেলের কাছাকাছি দেখা গেছে।
যারা বিজনেস করতে চান, বিজনেস শুরু করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্পেশাল প্রাইসে দেওয়া হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন, স্পেশাল প্রাইসে দেবে ইনশাল্লাহ।
ওকে, তারপর।
আচ্ছা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আচ্ছা, আমাদের ভিডিও শেষ করার আগে আমি আমাদের অফিসের ঠিকানা দিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। আর যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নেওয়ার আগে আমাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে এই কারণে দেখা গেছে যে অনেকে প্রোডাক্ট রিসিভ করে না, দেন এই প্রোডাক্টটা আমাদের ব্যাক চলে আসে, ব্যাক চলে আসলে আমাদের এটার যে কস্টটা, সেই কস্টটা আমাদের নিজেদের বহন করতে হয়। সো এইটা এড়াতে আপনিও সেফ থাকেন, আমিও সেফ থাকি। যেহেতু আমি একটা প্রতিষ্ঠান নিয়ে আসছি, তো আমার কাছ থেকে দুইশো টাকা আমি আপনার কাছ থেকে খেয়ে আমি এই প্রতিষ্ঠান থেকে যাবো না, এরকম না, আমার ব্যাকগ্রাউন্ডে একটা প্রতিষ্ঠান আছে। সো এই অনুযায়ী অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।